বলছি আমরা এসেছি আমাদের জল নিকাশির ব্যবস্থার জন্য। আপনারা কি বললেন যে আগে জোড়া ফুলে ভোটটা দিয়ে দেবেন, আমরা এতেই খুশি। কেন, কিসের জন্য? আমরা তো ভোট দিতে আসিনি এখন।
বেশ কয়েকদিন টানা বৃষ্টির জেরে পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের জঙ্গলপাড়া সহ বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। এর ফলে জমি ও রাস্তাগুলি সম্পূর্ণভাবে ডুবে গেছে। তাতে চরম সমস্যায় পড়তে হচ্ছে গ্রামবাসীদের। এই সব অভিযোগ নিয়ে বৃহস্পতিবার পুরশুড়া পঞ্চায়েত সমিতিতে জঙ্গলপাড়া সহ বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের অভিযোগ, স্লুইস গেটগুলি সংস্কার না করার ফলে গ্রামগুলি বৃষ্টির জলে প্লাবিত হচ্ছে। অবিলম্বে জলের নিকাশি ব্যবস্থা করতে হবে। এরপর গ্রামবাসীরা পঞ্চায়েত সমিতির সভাপতি অনিশ রঞ্জন মাঝির সঙ্গে কথা বলেন। অন্যদিকে অনিশ রঞ্জন মাঝি জানান, ফোর লেন রাস্তার ফলে নিকাশি ব্যবস্থার সমস্যা হচ্ছে।
আগে পরিষ্কার করে দিন, তারপরে তো ভোটের চিন্তা। আমরা যেমন ভালো বুঝবো তেমন তো করবো। জয়ন্তী ভক্ত।
যে বৃষ্টির জল যে হচ্ছে, গত আজকে আমার ৭৫ বছর বয়স হয়ে গেল, এরকম বৃষ্টির জল হলো পারো এই মাঠে কোনোদিন দাঁড়ায়নি। এই বছর দুই আগে থাকতে যে রাস্তাটা হলো, সেই রাস্তাটা করার ফলে যে গেটগুলো জল নিকাশির ব্যবস্থা ছিল সেই গেটগুলো বন্ধ করে দিয়ে চলে গেছে। তাতে গেট খোলা নাই। আমাদের মাঠে এখন ধান পাট, হ্যাঁ, সমস্ত ভাসছে, আর আমাদেরকে এক বুক করে জল পেরিয়ে বাড়ি যেতে হবে, ঘর বাড়ি গুলোকে যে বন্ধ করে দিয়েছে গেটগুলো, সেগুলোকে পরিষ্কার করে দিতে হবে ইদা একবার একদিনের মধ্যে।
পর্যন্ত জল ঢুকে যাচ্ছে।
পুরশুড়া অঞ্চলের জঙ্গলপাড়া গ্রাম, ১০৬ নম্বর বুথ, আর ওধারে আছে পুরো পুরশুড়া এক অঞ্চলের সমস্ত জায়গাটাই এই এক জলে জলময় পূর্ণ। চাইছি অবিলম্বে গেটগুলো পরিষ্কার করে দিলে পারে, জল যা নিকাশি করলে পারে আমরা যাতায়াত করতে পারি, আমাদের ফসল বাঁচে। আমাদের প্রতিনিধিরা আগিয়ে গেছে, সভাপতির কাছে যাবো। আমার নাম শম্ভুনাথ সামন্ত।
নিকেশের ব্যবস্থা করে দিতে হবে এইখানটা। চাষে তো ডুবে যাচ্ছি আমরা জল নিকেশের জন্য। এইটা তো বছর তিনেক হচ্ছে। মৌসুমী সামন্ত।
সমস্যা দেখো, আজকে আমার বয়স ৫০ বছর হয়ে গেছে, এই জায়গায় এরকম সমস্যা অনেক অনেক সময় কেটে গেছে। আজকে এই সমস্যাটা এসেছে, মেয়ে মানুষ আমাদের বাড়ির বইয়েরা এসেছে যে প্রতিবাদ করতে। আজকে যে নিকাশির ব্যবস্থা, আজকে বিডিও হিঁকেছিল, আজকে ২০-২৫ দিন আগে বিডিও হিঁকে গেল যে নিকাশি হবে, সেই সমস্ত না করে আজকে আমাদের টোটাল এখানে ডুবে গেছে। সেই জায়গায় সেখানে আমরা প্রতিবাদ করতে এসেছি, মানে আমাদের এখানে কেউ অ্যালাউ করেনি আর করবো না, কারণ আমরা এর আগে বহুবার এসেছি, আমাদের মমতা এসেছে সেখানে, সেই জায়গায় আমরা কথা বলেছি, তারাও চলে গেছে। অতএব আজও আমি এই কথাই বলতে এসেছি যে এই যে আমাদের বাড়ির পাশাপাশি বইয়েরা বৌদিরা সব এসেছে, বলুন তো সমস্যা আছে বলে আজ এসেছে তো? তাহলে আজকেই সমস্যা, বিডিও নেই, সভাপতি নেই, পার্টি নেই, তৃণমূল নেই, তাহলে এই সব জায়গাগুলো লোকগুলো কই? আমরা তো সেই জায়গাগুলো কথাগুলো বলবো, সেই লোকগুলো কোথায়? এই যে এই সময় এই ক্ষেত্রে এতগুলো লোক এসেছে, এত আমাদের বৌদি ভাইজি কাকা জাটাটা এসেছে, বলুন তো সেই লোকগুলো কই? আজকে তৃণমূলের সভাপতি, আজকে তৃণমূলের যে বড় বড় নেতারা কই? তারা আজকে নেয় কেন? আপনারা বলছেন আমরা শুনে যাচ্ছি, চলে যাবো তো, এখানে তো মারপিট ঝগড়া হবে না। কিন্তু সেই জায়গায় ঝগড়া হলে, মারপিট হলে, ঝাঁটা হলে তাহলে সেই রাইট আছে যেত। আমাদের ঝাঁটা ফাটা করতে পারিনি, আমাদের তো মাইস, আমরা কোনোদিন ঝগড়া যেতে চাইনি, আমরা সমস্যাগুলো সেইগুলো বোঝাতে চাই। শ্যামল মান্না।
হবে ফসল যাতে সুষ্ঠুভাবে বাঁচে সেই চিন্তা করে আমরা বাঁচি, সেই চিন্তা করতে হবে তো। আমার নাম মধুসূদন পাত্র।
প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই বুথে যেহেতু আমার স্ত্রী সদস্য, আমার বাড়িতে 20-25 জন গেছে। কি দাবি না এখানে ধান ডুবে গেছে গোটা মাঠে। তো এখানে যে কারণে মাঠে ধান ডুবছে এবং নিকাশির অব্যবস্থা, এইটা নিয়ে বিডিওর কাছে আমরা বহুবার বলেছি। এখানে যে আমি যে দাঁড়িয়ে আছি, যে এখানে আকবরী খালের ওপর যে সুইচ গেট, এই সুইচ গেটের 5টা গেট আছে, দুটো তোলা গেছে, 3টে তোলা যায়নি। অর্থাৎ সোয়ালু, কেলেপাড়া, খুশিগঞ্জ, রিবাতপুর ওইদিকে যে জলটা এই খাল দিয়ে পাস হয়, ওইখান দিয়ে যদি উদাহরণস্বরূপ দেখা যায় যে 100 লিটার জল আসে, এখান দিয়ে 60 লিটার জল পাস হচ্ছে, 40 লিটার জল ব্যাকে উত্তর দিকে ওই বীজ দিয়ে ঢুকে যাচ্ছে অল্লবাই রোডের নিচে দিয়ে দিয়ে আমাদের মাঠটা প্লাবিত করে দিচ্ছে। তো এখানে ধান রোয়ার পর সমস্ত চাষি ধান রোয়া হয়ে গেছে, তারপরে এই জলটা হয়ে ডুবে গেছে। এমনকি পাড়ার ভেতরে যে ঢালাই রাস্তা, এক হাঁটু জল দাঁড়িয়ে গেছে, বাচ্চা ছেলেদের যাতায়াতের অসুবিধা হচ্ছে। এখানে ইমিডিয়েট প্রশাসন থেকে এই গেটটার যে 3টে গেট তোলা যায়নি, যেভাবে তুলে দিতে হবে, তাহলে জলটা নিকাশি হয়ে যাবে। এবং আমাদের যে এই খালের জল একদম রামপুর চলে গেছে, তা সত্ত্বেও ওইখানে যে আমাদের নদীতে জল নামার গেট রয়েছে, ওই গেটটাও এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে যে নামানো রয়েছে, ওটা তুলে দিলেও কিছুটা ক্লিয়ার হয়। আমার নাম সমীর সামন্ত, আমি পুরশুড়া পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা।
সবাই বলবেন মা, সবার কথা শুনবেন। ব্যাপার হচ্ছে এই এলাকার সমস্ত মানুষই আমরা জানি এটা ফোর লেন রাস্তাটা হওয়ার পর থেকে এই সমস্যাটা দেখা দিয়েছে। এর যে দু সাইডে যে আমাদের নিকাশি খালটা ছিল, অনেক অংশেই হচ্ছে রাস্তাটা বাড়ার ফলে অনেকটাই বুজে গেছে বা অনেক জায়গাটাই পুরোপুরি বুজে গেছে, এবং কিছু কিছু যে ক্যালভার্টগুলো আছে অনেক দিনের পুরানো হয়ে গেছে, সেগুলো বুজে গেছে। তারপরে কিছু ব্যবসাদার তাদের নিজেদের স্বার্থে কিছু জায়গায় ক্যালভার্ট দিয়ে ফেলেছে, সেগুলো প্রশাসনের নজরে এসেছে, জানানো হয়েছে। এখন এই মুহূর্তে যেভাবে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, স্বাভাবিকভাবে এলাকার সব চাষের জমি এবং রাস্তাঘাট জলমগ্ন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন টানা আজকে প্রায় 1.5 মাসের উপর বৃষ্টি হচ্ছে। সেই জায়গায় আপনারা এলাকার মানুষ তাদের দুঃখ দাবি জানাতে এসেছিল। আমি মন দিয়ে তাদের কথা শুনেছি এবং এই নিকাশি ব্যবস্থা নিয়ে ডিএম ম্যাডাম সমস্ত ডিপার্টমেন্টকে ডেকে প্রায় 7-8 মাস আগে একটা মিটিং করেছিলেন। সেই মিটিংয়ের পরে দিয়ে এগুলো সব একটা মানে টেন্ডার প্রসেসে আছে। অনিশ রঞ্জন মাঝি, সভাপতি, পুরশুড়া পঞ্চায়েত সমিতি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।